আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন দেবরের কথাবার্তা পাকাপোক্ত করার জন্য অলরেডি মেহমান চলে এসেছে। তো আমরা হলো মেহমানকে তো আমরা হলো মেহমানদেরকে রিসিভ করে নিতেছি। সবাই আর কি রাস্তার পাড়ে দাঁড়ায় আছে মেহমানের জন্য। তো মেহমান আইসা পড়ছে, সবাই মেহমান নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। আজকে মনে হইতাছে যে দেবরের বিয়ে মনে হয় পুরোপুরি পাকা সিদ্ধান্ত নিয়ে নেবে। তো দেখতে থাকুন, ভালো লাগবে, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমরা মা মেয়ে যে মিষ্টির ফুলটা আমাদের হাতে তুলে দিয়েছে, আমরা হলো নিয়ে রুমে যাচ্ছি। তো দেখুন, এদিকে আগে মেহমানদেরকে আহ্বান করা হয়েছে শরবত, ফল ফ্রুট, নাস্তা দিয়ে, হালকা পাতলা নাস্তা দিয়ে, তারপরে হচ্ছে দুপুরে খানাটা দেওয়া হবে।
আছে।
এই যে
তোর খোলা মানে খারাপ
এই যে এর মধ্যে দেন শসা।
তো একবারই
আস্তে আস্তে বইতেছে না সাজানো সুন্দর। এর মধ্যে শসা দেন,
মিষ্টি পরে।
মিষ্টি পরে এখন না। এর মধ্যে লেবু
তো চাচি শাশুড়ি, আমি, ফুফা শ্বশুর মিলে হলো রোজ সালাদ এগুলি মানে একসাথে প্লেটে সাজাই দিতেছি মেহমানের জন্য।
হ্যাঁ বলো।
বকু, এই সুধীর বাবু, পোলার উপরে আমি নিলাম, ওটি তুমি দিয়ে দিলে নে।
কি কি
কথা কি কইছি বুঝছাও? আরে পোলার উপরে আমি নিবা লাগছি, তুমি মিষ্টি দিয়ে।
খালি তুমি খালি ভাই এটা রোজ দেন। এই আরে পেঁয়াজ পাস্তা দেন কাকি, পাস্তা এনে দেন,
ওইটা সাদাও।
রোজ দেন ফুফা, এনে দেন রোজটা।
লেবু দে,
এর মধ্যে আর কি বাকি আছে? টমেটো
এরকম তো ডিম আছে। এই দেখো এটা
এর মধ্যে দেন পাস্তা দেন, পেস্তা দেন।
প্লেট কমছেন কয়টা?
গুইনা this, গুইনা this.
এই এই সালাদ কো।
সালাদ দিছি নি।
ওই যে সালাদ
আবার দিবার লাগে।
তিনটা নাও, তিনটা নাও, না না,
তিনটা নেন, চেষ্টা দেন।
এটা সদর, এটা সদর, এটা সদর।
এই বাবু সব
গরু কাছে দিতেন।
দাঁড়াও, আমি জানি
স্বামী।
দিয়ে হ্যাঁ, এটা নিয়ে যাও।
সামিল দাও, বড় সামিল দাও।
নিব না, নিব না মোবাইলটা।
জানো দিব না কেন টান্দা নিয়ে
খাইস নে, বের কর। দূরের সালাদ কারণ লাগবে। আটা প্লেট লন ফুবু। ওই যখন দেন, ওখানে দেন। এই হচ্ছে, এই ধর।
এই বেশি কথা দিলে।
কেমন মিষ্টি দেই তো বান্ধে দেন।
এই যে হলো দই। হ্যাঁ না শুকনা।
লিগে আমাকে সব দিলে আমি খাম কি?
তো মেহমান খাওয়ানোর পর হলো আমরা বাড়ির সবাই খেতে অলরেডি বসে গেছি। তো দেখতেই পাচ্ছেন খানার টেবিলে সবাই খাচ্ছে, সঙ্গে থাকবে। মেহমানদের দুপুরের খানা খাওয়া হয়ে গেছে। তো এখন ছেলের মা মামিরা মিলে বিয়েদের জন্য পান মিষ্টি নিয়ে গেছে তাদের সাথে কথা বলার জন্য। তো এদিকে মেহমান যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে আর রেডি হয়ে বের হয়ে গেছে ঘরের থেকে। তো দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্লগ দেখার জন্য আমার সঙ্গে থাকবেন সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি আনছো মেরুন? হাওয়াই মিঠাই। তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো।